আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল থেকে ফরচুন বরিশালের অধ্যায় শেষ হয়ে গিয়েছে, কারণ গত আঠাশ অক্টোবর বিপিএল এ দলের জন্য তারা আবেদন করেনি। এখন মনে হচ্ছে লম্বা সময়ের জন্য ফরচুন বরিশাল আর বিপিএল এ ব্যাক করতে পারবে না, কারণ আকাশবাড়ি হলিডেজ নামে যেই প্রতিষ্ঠানটি আবেদন করেছে বরিশালের মালিকানা নিতে, তাদেরকে বরিশালের মালিকানা দিতে মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। কারণ বিসিবির নতুন সহসভাপতি সাখাওয়াত হোসেনের বরিশালের দলের সাথে কিছুটা কানেকশন আছে বলে কিন্তু জানা গিয়েছে। পাশাপাশি বেশ কয়েকদিন আগেই যখন বিসিবি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তারপর থেকেই যখন সাখাওয়াত হোসেনের সাথে যখন বিভিন্ন মিডিয়া ইন্টারাকশন হচ্ছিল, সেখানে উনি জানিয়েছিল যে ফরচুন বরিশালের জন্য তারা অপেক্ষা করবে, যদি ফরচুন বরিশাল নাও থাকে সেক্ষেত্রেও বরিশালের দল থাকবে। আর যেহেতু বরিশালের মালিকানা নিতে আবেদন করেছে একটিমাত্র প্রতিষ্ঠান আকাশবাড়ি হলিডেজ, একটি ট্রাভেল এজেন্সি, তারা আকাশবাড়ি হলিডেজ এন্ড রিসোর্ট, তারা বরিশালের মালিকানা নিতে দৃঢ় প্রত্যয় জানিয়েছে। গতকাল কিন্তু তারা সাংবাদিকদের সাথে আলাপকালে আকাশবাড়ি হলিডেজের যে ডিরেক্টর রয়েছে কামাল তালুকদার, উনি বিপিএল এ ফরচুন বরিশালের মতো দল গঠনের একটা আশ্বাস দিয়েছে। অর্থাৎ ফরচুন বরিশালের মতো যেই ব্র্যান্ড টাইপের দল তারা গঠন করতে তারা ইচ্ছুক। তবে এটা নিয়ে অনেকের দ্বিমত থাকতে পারে, ফরচুন বরিশাল যেই মানের দল গঠন করেছে আদৌ কি তাদের মতো দল গঠন করা এই নতুন আশা কোম্পানির পক্ষে সম্ভব কিনা। আর আকাশবাণী হলিডেজকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, কেউ তাদের উপর বিশ্বাস করতে পারছে না, দুর্বার রাজশাহীর একটা ঝলক দেখছে অনেকে, যদিও এক দেখায় কাউকে জাজ করা উচিত না, তবে দেখা যাক তারা কি করে। যদিও তাদের পেছন থেকে বড় বড় প্রতিষ্ঠানরা টাকা ঢালছে বলেও খবর পাওয়া যাচ্ছে। এমন একটা গুঞ্জন রয়েছে যে কিছুদিন আগে যে শোনা গিয়েছিল যে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ তারা বিপিএল এ ফরচুন বরিশালের ব্যাকআপ হিসেবে থাকতে যাচ্ছে, তাদেরকে ব্যাকআপ হিসেবে থাকতে বলা হয়েছিল বিসিবি থেকে, তাদেরও তারা পার্টনার হিসেবে থাকবে আকাশবাড়ি হলিডেজের, এরকম একটা কিন্তু গুঞ্জন তৈরি হয়েছে, যদিও সেটার সত্যতা এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে আমরা যদি শুধুমাত্র আকাশবাড়ি হলিডেজ দিয়ে থাকি, এখন কথা হচ্ছে আকাশবাড়ি হলিডেজ তাদের পরিকল্পনা কি বিপিএল এ দল নেওয়ার। গতকালকের যে মিডিয়া ইন্টারাকশনে তারা যেসব কথা বলেছে, তাদের আকাশবাড়ি হলিডেজের টিম ডিরেক্টর কামাল তালুকদার তিনি জানিয়েছে যে তারা বিপিএল এ ফরচুন বরিশালের যে ব্র্যান্ড ভ্যালু, সেই ব্র্যান্ড ভ্যালুকে তারা রিচ করতে চায়। পাশাপাশি ফরচুন বরিশাল যে ধরনের দল গঠন করেছে, ব্যাক টু ব্যাক দুটি আসরের চ্যাম্পিয়ন, তাদের মতো তারা দল গঠন করতে চায়। এমনকি তামিম ইকবালের সাথেও বিপিএল এ খেলার জন্য যোগাযোগ করবে, তামিম ইকবাল সম্মতি জানালে বিপিএল এ তারা তামিম ইকবালকে নিতেও ইচ্ছুক। এছাড়া পাকিস্তান, শ্রীলঙ্কান এবং ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদেরকে বিপিএল এ তার দল বরিশালে খেলানোর জন্য একটা কিন্তু প্রতিশ্রুতি জানিয়েছে। এমনকি বড় বড় ক্রিকেটারদেরকে আনার একটা ইচ্ছা পোষণ করেছে, দেশি এবং বিদেশি ক্রিকেটারদের মধ্যে চমক দেখাতে চায় এবং দেশি বিদেশি ক্রিকেটের মধ্যে ব্যালেন্স রেখে দল গঠন করতে চায়, এমনকি কোচ নিয়েও একটা তারা চমক দেখাবে বলে জানাচ্ছে। তবে এখন বিষয়টা হয়ে গেছে কি, নতুন যারা ফ্রাঞ্চাইজি গুলো আসে বিপিএল এ তারা কিন্তু অনেক বড় বড় আমাদেরকে স্বপ্ন দেখায়, কিন্তু পরবর্তীতে স্বপ্নটা তারা পূরণ করতে পারেনি। গত বিপিএল এ আসা ঢাকা ক্যাপিটালসও কিন্তু অনেক বড় স্বপ্ন দেখিয়েছিল, বড় ক্রিকেটার আনবে, কিন্তু তারা কিন্তু বেলা শেষে আনতে পারেনি। দেশীয় ক্রিকেটারদের মধ্যে ভালো ক্রিকেটার তাদের দলের মধ্যে ছিল তানজিদ তামিম বা মুস্তাফিজুর রহমান, লিটন দাস, সাব্বির রহমানরা ছিল, তবে বিদেশি ক্যাটাগরিতে কিন্তু কোনো ভালো ক্রিকেটার আমরা দেখতে পারিনি। অন্যদিকে দুর্বার আছে কি ধরনের কাণ্ড গতবার ঘটিয়েছে সেটা তো আমরা দেখেছি। চিটাগং কিংস তারা মোটামুটি মানের দল গঠন গত বছর করলেও কিন্তু তারা কন্ট্রোভার্সির বন্যা বইয়ে দিয়েছে। সিলেট স্ট্রাইকার্স যারা টানা তিনটা আসরে অংশগ্রহণ করেছে, তারা লাস্ট দুই আসরে যাচ্ছে তাই দল গঠন করেছে, গত আসরে তো একদম বাজে অবস্থা। ওই জায়গা থেকে একটা নতুন প্রতিষ্ঠান আকাশবাড়ি হলিডেজ, তাদের উপর ভরসা করাটাও একটা রিস্কি একটা বিষয়। তবে তাদেরকে দল দেওয়ার আগে বিসিবি যাতে ভালোভাবে পরখ করে নেয় যে তারা দল চালানোর ক্ষেত্রে তারা যোগ্য কিনা, কারণ তারা যাদেরকে রিপ্লেস করছে লাস্ট দুই আসরে ফরচুন বরিশাল দল চ্যাম্পিয়ন, এমনকি চারটি আসরে অংশগ্রহণ করেছে তারা, যার মধ্যে তারা দুইবার চ্যাম্পিয়ন, একবার রানার আপ হয়েছে। প্রথম আসরে এসে তারা রানার আপ হয়েছিল কুমিল্লার কাছে হেরে। এরকম একটা দলকে রিপ্লেস করতে আকাশবাড়ি হলিডেজ তারা কি ওইভাবে আহ প্রস্তুত কিনা সেটাও বিসিবির ভাবতে হবে। সাখাওয়াত হোসেন বিপিএল এ বরিশালের দল দিয়েই ছাড়বে, ওনার যে অবস্থান সেটা দেখে মনে হচ্ছে। এমনকি ওনার বাড়ি বরিশাল হওয়াতে সবাই কিন্তু এটা নিয়ে এটা নিয়ে কিন্তু অনেক টিসও করছে ওনাকে। এমনকি গত কিছুদিন আগে আহ ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল এই ব্যাপারে যে আপনার বাড়ি বরিশাল হওয়া থেকে বরিশালের দল থাকবে কিনা, যদিও প্রত্যুত্তরে উনি একটা গুছানো উত্তর দিয়েছে। তবে এখন দেখার বিষয় হচ্ছে বরিশালের মালিকানায় যদি সত্যি সত্যি আকাশবাড়ি হলিডেজকে দেওয়া হয়, সেক্ষেত্রে বরিশালের ব্র্যান্ড ভ্যালুটাকে তারা ধরে রাখতে পারে কিনা। এমনিতেই আমরা গতবারের দল ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন দলকে আমরা পাচ্ছি না, রানার আপ দল চিটাগং কিংসও থাকছে না, যদিও তাদেরকে কেউ চাচ্ছেও না। এমনকি খুলনা টাইগার্স, মাইন্ডট্রি লিমিটেডের খুলনা টাইগার্সও থাকছে না। অর্থাৎ গত বিপিএল এ প্লে অফ খেলা এবং ফাইনাল খেলা চারটা দলের, অর্থাৎ গত বিপিএল এ চারটা দল যারা খেলেছে প্লে অফ, তারা হচ্ছে Khulna Tigers, Chittagong Kings, Fortune Barishal এবং আরেকটা রংপুর রাইডার্স। চার দলের তিনটে এবছর থাকছে না, শুধুমাত্র রংপুর রাইডার্স এবারে বিপিএল এ থাকছে এবং রংপুর রাইডার্স আগামী পাঁচ বছরের জন্য বিপিএল এর দল কনফার্ম তাদের, এটা আর বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয় যে আকাশবাড়ি হলিডেজ যারা এসেছে, যদি তারা দল পায় সেক্ষেত্রে তারা কি ফরচুন বরিশালের মতো দল গঠন করতে পারুক আর না পারুক, তাদের কাছাকাছি গেলেও কিন্তু মোটামুটি ভালো দল তারা গঠন করলে তারা একটা ভালো একটা রেসপন্স পাবে। এমনকি ফরচুন বরিশালের দল নিতে আসে কামাল তালুকদার যে ব্যক্তি, উনার বাড়িও বরিশাল নয়, উনি নন বরিশালি হিসেবে বরিশালের দল নিতে চাচ্ছে মূলত বরিশালের বিশাল বড় যে ফ্যান বেসটা সেটাকে গ্র্যাব করার জন্য। এমনকি ফরচুন বরিশালের বিভিন্ন যে অনলাইন যে সাপোর্টার্স গ্রুপগুলো রয়েছে, অনলাইন প্ল্যাটফর্ম গুলো রয়েছে, সেগুলোকেও যে বরিশালের যে সাপোর্টার গ্রুপগুলো রয়েছে সেগুলোকে নিয়ে কাজ করছে, এমনকি লঞ্চে করে চ্যাম্পিয়ন লঞ্চে করে বরিশাল ট্রফি নিয়ে যাওয়ার কথাও বলেছে। যদিও সেটা লাস্ট দুই আসর যাবৎ ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান বলেছিল, কিন্তু সেটা করে দেখাতে পারেনি। তবে এখন কথা হচ্ছে, যদিও বরিশাল ফরচুন বরিশাল মালিক মিজানুর রহমান বরিশালে গিয়ে প্রোগ্রাম করেছে, তবে লঞ্চে যাওয়া হয়নি। তবে এখনই নতুন নন বরিশালী আহ আকাশবাড়ি হলিডেজের ডিরেক্টর কামাল তালুকদার, সে কি বরিশালের দলকে চ্যাম্পিয়ন করা তো পরের কথা, তার আগে একটা ভালো দল গঠন করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। এখন পর্যন্ত আপডেট যে বরিশাল বিপিএল এ বরিশালের দল থাকছে, এবং যদি বিপিএল এ বরিশালের দল থাকে সেটা তো অবশ্যই আকাশবাড়ি হলিডেজই পেতে যাচ্ছে। আর সবচেয়ে একটা ব্যাড লাক হচ্ছে ফরচুন বরিশাল দল তো থাকছে না, এমনকি যদি আকাশবাড়ি হলিডেজকে বরিশালের মালিকানা দেওয়া হয় তারা পাঁচ বছরের জন্য বরিশালের মালিকানা পাবে। তার কারণে ফরচুন বরিশালের আর বিপিএল এ আসা হচ্ছে না, ফরচুন বরিশালের অধ্যায় এখানেই শেষ হতে যাচ্ছে। তবে আকাশবাড়ি বরিশালের দল কি, দলের নাম কি হবে সেটা আসলে বিসিবি ঠিক করে দিবে। বিসিবি কিন্তু গতকাল তাদের অফিসিয়াল ফেসবুক পেজ বিসিবির এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের বিপিএল বিপিএল এর যে অফিসিয়াল ফেসবুক পেজ দুই জায়গাতে তারা পোস্ট করেছে। দর্শকদের কাছে, অডিয়েন্সদের কাছে জানতে চেয়েছে যে বিপিএল আপনার দলকে আপনি কি নামে দেখতে চান, সেখানে অবশ্যই আপনারা পার্টিসিপেট করে সেখানে ভোট দিতে পারেন আপনার পছন্দের দলকে কি নামে দেখতে চান, যেটাকে বিসিবি ট্রেডমার্ক করবে। যারা পৃথক পৃথক দলের মালিকানা নিতে আসবে ফ্রাঞ্চাইজিগুলো তাদেরকে দেওয়া হবে। তারা যদি পরবর্তী এক দুই বছর পর চলে যায় সেক্ষেত্রে নতুন মালিক আসলেও নাম ওটাই থাকবে যেটা বিসিবি নির্ধারণ করে দিবে। তাই ভেবেচিন্তে আপনারা আহ আপনাদের কমেন্ট জানাবেন সেখানে বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে বা বিপিএল এর অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।